আস্তে আস্তে যান, সোজা করে সোজা রাখবেন। এই আস্তে আস্তে ব্রেকতে সরে যান, হালকা রান করেন আস্তে, অত না অত না, হালকা হালকা, ওকে সব দেখা দিচ্ছে তো আপনার। একটু বামে করেন, হালকা বামে যান, বামে বামে আস্তে, হ্যাঁ যান। সোজা রাখার চেষ্টা করেন, সোজা রাখেন, সোজা রাখার চেষ্টা করেন। একটু ডানি, হালকা ডানি, ডানি ডানি, আরও ডানি, হ্যাঁ সোজা করেন, সোজা যান। একটু বামে, অল্প বামে যান। সোজা রাখতে হবে, তো সোজা রাস্তা আপনাকে সোজাভাবে যাইতে হবে। একটু ডানি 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 চলে গেল। খেয়াল করতে সোজা রাখতে হবে আপনার, বেশি ঘোরাবেন না। সোজা দেখতেন একটা পথ পড়ে গেছে, এইভাবে আপনাকে যাইতে হবে। একটু ডানি হালকা, অত না, সোজা যান। একটু ডানি হালকা, বেশি না, হ্যাঁ বেশি না, একটু ডানি হালকা, ডানি, একটু বামে হালকা, একটু ডানি, একটু ডানি।